হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে পুরো শ্রাবণ মাসের কালেকশন দেখাবো তোমাদেরকে। দেখো এরকম ধরনের মহাকাল কুর্তা হবে, ব্যাক সাইডটাও এরকম ধরনের, আর বোতামের কাজটা খুব সুন্দর ডিজাইন করা, আর পকেট আছে এরকম, এই সামনে বুক পকেট, আর এটার দুদিকেই পকেট হবে, আবার নিচে এই বাঁদিকেও একটা পকেট আর ডান দিকেও একটা পকেট আছে। দেখিয়ে দিচ্ছি তাহলে, এই দেখো ডান দিকেও একটা পকেট আছে। তো দুটো পকেট ওই ধারে আর মাঝখানে একটা বুক পকেট, মোট তিনটে করে পকেট পাবে এর মধ্যে। আচ্ছা, এর কালার সেটিংটা তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই। একটা সাদা দেখালাম, এই কালোটাও খুব চলছে, এটাও সেম হবে, দুদিকে পকেট আছে দু সাইডে, এইদিকে একটা পকেট, এদিকে একটা পকেট, সামনে একটা পকেট, আর বোতামটা পুরো এরকম হবে। এগুলো পিওর কটন একদম কাপড়, পিওর সুতি। যারা সুতির মধ্যে খোঁজো, সাইজও বড়, এর মধ্যে XL, XXL, 3XL অবধি পেয়ে যাবে, বড় সাইজ অবধি পেয়ে যাবে তোমরা এর মধ্যে। আর এ দেখো একটা কালার, অরেঞ্জ কালার, এগুলো XXL size আছে, এটা বড় সাইজ। এর থেকেও তোমরা বড় চাইলে 3XL অবধি সাইজ আছে, আর XL LO পেয়ে যাবে, ঠিক আছে। এইরকম মালগুলোর দাম হচ্ছে ভালো, এগুলো কাপড়ের মধ্যে আছে, এগুলো 200 টাকা করে পড়বে। এর কাপড় কোয়ালিটি সামনে থেকে এসে না দেখলে বুঝতে পারবে না, খুব সুন্দর কাপড় কোয়ালিটি, একদম সফট কাপড়ের মধ্যে হবে। এগুলো 200 টাকা করে রেট পড়বে। যারা সেট করতে চাও তারা করে নিতে পারো। দেখো এখনো এগুলোর বান্ডিল আছে, তোমরা যদি একসাথে 12 জন 10 জন এরকম সেট করে যারা একই ড্রেস পরে যাবো তারা এই ধরনের করে নিতে পারো। এগুলোর মধ্যে সব বান্ডিলের সেটেরই রেট বলে দিচ্ছি তোমাদেরকে, তোমরা এসে এই ধরনের অ্যাভেলেবেল পেয়ে যাবে, বড় সাইজও পেয়ে যাবে, ছোট সাইজও পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখো কালোরও বান্ডিল রয়েছে, তারপর এখানে কালারিং আরও রয়েছে, অনেক রকম কালার রয়েছে। এই একটা ভালো মিষ্টি কালার, একদম পুরো হলুদের মধ্যে। এই হলুদের এইটার দুটো কালার আছে, এটার মধ্যে একবার দেখিয়ে দিই তোমাদেরকে। এই একটা কালার আর এই একটা কালার, এইগুলোও বান্ডিল পেয়ে যাবে তোমরা যদি সেট করতে চাও, এগুলোও পেয়ে যাবে। এগুলোর দাম হবে 150 টাকা, ঠিক আছে। এগুলো 150 টাকা করে পেয়ে যাবে। আরও তোমাদেরকে অনেক কিছু দেখানোর আছে আজকে। তো এই টাইপের এখন তো খুব ট্রেন্ডিংয়ে চলছে, এই এক কালারের প্যান্ট, দু সাইডে পকেট এরকম বিট ডিজাইন, আর একটা সামনে চেন থাকবে, আর ডবল বোতাম, অ্যাডজাস্টেবল, এগুলো ছোট বড় করা যাবে। ব্যাক সাইডে একটা এরকম পকেট থাকবে। এর সেটটা তোমাদেরকে দেখিয়ে দিই। এর সাথে এরকম জামা হবে এক কালারের, ব্যাক সাইডটা এরকম, পকেটের কাজটা বিট মারা রয়েছে। এর মধ্যে অরেঞ্জ কালারও পেয়ে যাবে তোমরা, সেম ভ্যারাইটি। আর কোমরের সাইজ পেয়ে যাবে এগুলো 30, 32, 34 অবধি, মোটামুটি 34, 36 অবধিও তোমরা পেয়ে যাবে এর মধ্যে, ঠিক আছে। এর মধ্যে হচ্ছে সাইজ হচ্ছে XL, XXL, 3XL অবধি সাইজ পেয়ে যাবে। কালার সেটিংটা দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার, এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে। এই দুটো তিনটে কালার যে দেখাচ্ছি, আরও এর মধ্যে অনেক কালার আসতেই থাকে। দেখো এটা ডবল বোতাম, কখনো যদি তোমার ধরো কোমর 30 হয় তাহলে এটা ধরো 32-এর আছে, তাহলে এই বোতামটায় লাগাবে তাহলে 30 হয়ে যাবে। আর যদি এই বোতামটায় লাগাও তাহলে এটা 32 আছে, 32ই তাহলে তোমার হবে, ঠিক আছে। এই রকম সিস্টেম, মানে 30 32 দুজনেই এটা অ্যাডজাস্ট করে পরতে পারবে। এই হলো ব্যাক সাইডটা এরকম, আর এটা হচ্ছে সামনেটা এরকম। এর প্যান্টটার সাথে জামাটা দেখিয়ে দিই, দেখছো কত বড় সাইজ রয়েছে, এর থেকে ছোট সাইজও পেয়ে যাবে, ঠিক আছে। এর মধ্যে হয়ে গেল আইটেম। আচ্ছা, কিছু তোমাদের ডাউন শোল্ডার টি শার্ট দেখিয়ে দিই, ব্যাক সাইডেও প্রিন্ট আর ফ্রন্টেও প্রিন্ট। এই হলো সামনেটা আর এই হচ্ছে ব্যাক সাইডটা, দুদিকেই প্রিন্ট পেয়ে যাবে এর মধ্যে। খুবই ট্রেন্ডিংয়ে এখন চলছে। ওভার সাইজ টি শার্ট এগুলো, ব্যাক সাইড ফ্রন্টে দুদিকেই প্রিন্ট হয়ে যাবে এগুলো, মহাকাল লেখা আলাদা আলাদা, এক একটা এক এক রকম। এইটা তোমরা 12 পিস একই ডিজাইন পাবে না, এটা 6টা 6 রকম প্রিন্ট থাকে, সেই জন্য তোমরা এটা 12 পিস পাবে না, ঠিক আছে। যার যার লাগবে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশানে, তোমরা স্ক্রিনশট মেরে রাখো। প্রত্যেকটা মালের যেটা পছন্দ হচ্ছে তোমরা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে, আর জিজ্ঞাসা করে নেবে যে এই মাল হবে কি হবে না, কারণ স্টক ডেলি মানে আর কি শেষ হচ্ছে আর নতুনত্ব আপডেট হতেই থাকছে। তো তোমরা স্ক্রিনশট মেরে কিন্তু জানাবে আমাকে যে দাদা এই মাল আছে কি আর কটা লাগবে, এটাও আমাদেরকে আগে ফোন করে নেবে তাড়াতাড়ি করে স্ক্রিনশট মেরে, ঠিক আছে। নাহলে কি বলতো, ফটো চাইলে পরে কোনটা দেখছো, ভিডিও আমার অনেক রকম ছাড়া আছে তো আমি বুঝতে পারি না যে কোনটা দেখে তোমরা ফটোটা দেখে বলছো যে কোনটার কি দাম আছে, বোঝা যায় না। তাই জন্য স্ক্রিনশট মেরে নিলে পারফেক্ট আমি বলে দিতে পারবো, ঠিক আছে। আর ফোন অবশ্যই করে নেবে তোমরা। হঠাৎ করে কেউ জিজ্ঞেস করলে বন্ধুরা বোঝা যায় না, কারণ আমার অনেক ভিডিও ছাড়া আছে, তোমরা আগেও দেখতে পারো গিয়ে আমার মানে তারকেশ্বর যাওয়ার কালেকশান প্রচুর ভ্যারাইটি ছাড়া আছে। মোটামুটি রোজ রোজ আপডেট তোমাদের দিতেই থাকি। এই প্রিন্টটা দেখো খুব সুন্দর, আর পুরো ওভার সাইজ টি শার্ট, একদম ডাউন শোল্ডারের মধ্যে, এগুলো নিতে পারো, প্রচুর ট্রেন্ডিংয়ে চলছে। আচ্ছা, আর একটা দেখাই এবছরের সেরা ডিজাইন, প্রচুর বিক্রি হলো বন্ধুরা, রিপিট অর্ডার এটা আসলো। প্রথম 2 সপ্তাহে মাল শেষ হয়ে গেছিলো, এবার 3 নম্বর আর 4 নম্বর সপ্তাহের জন্য আবার ভ্যারাইটি এর পুরো ফুল স্টক এসে গেছে।
এর মধ্যে পুরো দেখতে পাচ্ছ একদম পুরো শাইনিং স্টিকারের কাজ করা, আর সামনে দেখো একদম স্টোনের কাজ করা আছে। খুবই সুন্দর এই গেঞ্জিটা, প্রচুর বিক্রি হচ্ছে। এর মধ্যে দেখো তোমাদেরকে ডিজাইন আরো দেখিয়ে দিই। অরেঞ্জ কালারের মধ্যে এই একটা স্টিকার মহাকালের। এর আগের বারে যা ভিডিও দেখিয়েছিলাম বন্ধুরা, প্রায় ওইসব মাল শেষ হয়ে গেছে, আবার এগুলো রিস্টক আসলো বলে আবার আমি ওই জন্য কিছু মাল তোমাদেরকে ভিডিও বানিয়ে আর কি একটা তোমাদের কাছে পাঠিয়ে দিতে চাইছি মেসেজ, যে হ্যাঁ এখানে ভালো ভালো মাল যারা খুঁজছো তোমরা, যারা চয়েসি মাল এরকম ধরনের দেখো ফ্যান্সি কত সুন্দর শাইনিং স্টিকার, স্টোন ওয়ার্কের কাজ করা, এই ধরনের মাল যারা ফ্যান্সি মাল খুঁজছো তারা তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। সেই জন্য এই ভিডিওটা তোমাদের কাছে দেওয়া। যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা ভিডিওটা দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, যাতে আরও কেউ দেখতে পায়। দেখো পুরো শাইনিং স্টিকারের মধ্যে যারা ভালো মাল খুঁজছো, যে একদম ফ্যান্সি সেট করবে, রেলাদার সেট করবে, মানে তোমাদের ড্রেসটা যেন হিট হয় এলাকার মধ্যে, তারা যোগাযোগ করো। তোমাদের সব থেকে ফ্যান্সি ড্রেসই এখানে তোমরা মনের মতন ড্রেস পেয়ে যাবে। এই একটা দেখো অরেঞ্জের মধ্যে পুরো ভার্সাচের ডিজাইনটা যেটা ওটা করা শাইনিং স্টিকারের মধ্যে, মধ্যিখানে একটা ওং লেখা শাইনিং স্টিকার। আর এইটা দেখো পুরো অ্যাম্বোস প্রিন্ট করা, এইটা পুরো অ্যাম্বোস লেখাটা যেন গেঞ্জির ওপরেই উঠে উঠে রয়েছে দেখো। তো এই ধরনের যারা যারা ফ্যান্সি আর্টিকেল করতে চাইছো, ফ্যান্সি ডিজাইনার আইটেম করতে চাইছো, তারা অতি অবশ্যই তোমরা যোগাযোগ করো ভালো ভালো মাল পেতে হলে। এই টাইপের দেখো একটা শাইনিং স্টিকারের মধ্যে দেখো নেটের পুরো স্যান্ডো গেঞ্জি, পুরো দেখতে পাচ্ছ শাইনিং স্টিকারের মধ্যে পুরো নেট স্যান্ডো গেঞ্জি। আর এটা আছে দেখো ভেলভেটের ওপরে, এটাও পুরো শাইনিং স্টিকারের মধ্যে, আর ফুল স্ট্রেচেবল হবে কাপড়টা, এটা লাইক্রা ফ্যাব্রিক, ভেলভেটটা খুব ভালো সফট, এই টাইপেরও করতে পারো। আচ্ছা মহাকালের তো দেখালাম, ওইগুলো ভালো, আর এগুলো একটু কমের মধ্যে আছে। এর মধ্যে সাদা, রয়্যাল ব্লু, অরেঞ্জ, কালো, চারটে কালার, ডিজিটাল প্রিন্ট হাফ হাতা ওরকম ধরনের পেয়ে যাবে ওপরে। আর এই টাইপের মধ্যে তোমরা দেখো ডিজিটাল প্রিন্টের স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবে, আর এর মধ্যে হাফ হাতাও আছে, ওই ওপর দিকটা দেখে নাও, এইগুলোও তোমরা হাফ হাতার মধ্যে পেয়ে যাবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে তোমাদেরকে ফটাফট দেখিয়ে দিই স্যান্ডো গেঞ্জি, মোটামুটি সব কিছুই পেয়ে যাবে, স্ল্যাক্স পেয়ে যাবে, স্যান্ডো গেঞ্জি পেয়ে যাবে তোমরা, মানে ফুল সেট পেয়ে যাবে, চুনরি পেয়ে যাবে, গামছা পেয়ে যাবে। এই কালো শার্টটাও চলছে খুব হাফ শার্টের মধ্যে এটা, ঠিক আছে। এই কালো শার্টটাও তোমরা সেট করতে পারো, এর মধ্যেও যত পিস চাইবে তোমরা পেয়ে যাবে মোটামুটি। এর মধ্যেও অনেক কালেকশন আছে, কালার সেটিংও আছে।
স্যান্ডো গেঞ্জির মধ্যে আছে দেখো এই টাইপের, অনেকে হাফ প্যান্ট জার্সি কাপড়ের পরে নেয়, পকেট থাকবে আর দুদিকেই পকেট আর একটা লোগো। এই টাইপের হাফ প্যান্টও পরে নেয় অনেকে, অনেকে এরকম হাফ প্যান্টও পছন্দ করে। তো হাফ প্যান্টের ভ্যারাইটি বন্ধুরা আমার আগেও অনেক ভিডিও ছাড়া আছে, হাফ প্যান্টের প্রচুর স্টক আছে। এটা একটা 5 পকেটের মধ্যে, এই সাইডে একটা, এখানে একটা, দুটো, আর এইদিকে দুটো, 4টে পকেট, আর ব্যাক সাইডে একখানা পকেট আছে, 5টা পকেট হবে। এগুলো দেখো স্ট্রেচেবল কাপড়ের মধ্যে হবে, আর সামনে এখানটা চেনও আছে। এই একটা দেখো গেঞ্জি কাপড় ভালো, এটাও পাঁচটা, এটা 3টে পকেটের মধ্যে, দু সাইডে পকেট আছে আর ব্যাক সাইডে পকেট, আর সামনে চেন হবে। এই টাইপের হবে দেখো, মহাকাল প্রিন্ট করা, অরেঞ্জ কালারের মধ্যে, সাইডে বিট, এখানটা দেখো কি সুন্দর প্রিন্টটা করা, পকেটে চেন হবে, এরকমও মাল পেয়ে যাবে তোমরা। আচ্ছা, রয়্যাল ব্লু কালারের এরকম সুতির, অনেকে একটু ঢিলে হাফ প্যান্ট পছন্দ করে, যাদের ভারী ভারী শরীর, যারা রোগা তারা তো 28-30 কোমরের অনেক রকম প্যান্ট পেয়ে যাবে, কিন্তু এগুলো একটু যারা 34-36 কোমর তাদের জন্য এটা পেয়ে যাবে, ঠিক আছে। এইরকম ধরনের হয়ে যাবে। এর কালার দেখো, হাফ প্যান্টের ভ্যারাইটি প্রচুর আছে, তাই দেখাতে গেলে অনেক সময় হয়ে যাবে ভিডিও, হালকা করে দেখিয়ে দিলাম তোমাদের একখানা ফার্স্ট। এই একটা অরেঞ্জ কালারের, যারা বড় সাইজের একটু ঢিলে প্যান্ট পরতে ভালোবাসো, কলি জোড়া আছে, দু সাইডে পকেট হবে, সামনে দুটো পকেট হবে, মোট 4টে পকেটের মাল, এগুলোও নিতে পারো। এরকম কালারও হয়ে যাবে। সব কালার সেটিং প্রচুর আছে বন্ধুরা, তোমরা চটপট যোগাযোগ করো যদি সেট করতে চাও তোমরা, সেট সবাই পেয়ে যাবে, কিন্তু একটু তাড়াতাড়ি, আর বেশি সময় নেই হাতে, কারণ প্রথম দুটো সপ্তাহ বেরিয়ে গেছে। এবার হচ্ছে স্টক যেটা শেষ হবে আর রিপিট আসবে না, প্রথম দু সপ্তাহে শেষ হয়ে যাওয়ার পরে আবার রিপিট স্টক আনানো হয়েছে। এগুলো রিপিট স্টক আসার পরে এর পরের বারে কিন্তু আর যেটা এবার শেষ হবে এবার সেটা মানে আবার আর পাবে না, এবারে শেষ হয়ে গেল মানে আর নেক্সট বছর আবার, কারণ এই মাল তো আর সবসময় চলে না, বছরে হচ্ছে একবারই চলে শ্রাবণ মাসে বেশি। আর তারপরে দুর্গাপুজোর কালেকশান আসবে, তোমরা দেখতে পাবে দুর্গাপুজোরও ভালো ভালো ভ্যারাইটি, নতুনত্ব জিন্স ফিন্স জামা। যারা ভিডিওটা দেখছো দেখতে থেকো, এইভাবেই সাপোর্ট করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখো। এরপরে আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা রোজ আপডেট পেতে থাকবে কিছু না কিছু। আর সব ফ্যান্সি আইটেমের মধ্যেই বন্ধুরা আমরা কাজ করি, আমাদের কাছে ফ্যান্সি কোয়ালিটি পাবে, ডিজাইন পাবে, নতুনত্ব পাবে, যেগুলো মার্কেটে ট্রেন্ডিংয়ে চলছে সেই সব ধরনের কালেকশান পাবে।
ওই উল্টো পাল্টা কালেকশান দেখিয়ে সময় নষ্ট করবো না, তোমাদের যেগুলো মেন পছন্দের জিনিস সেই সবই দেখাবো। দেখো এই একটা হলুদ জামা, অনেকে শুধু প্লেন জামাও নিতে চায়, সেরকমও পেয়ে যাবে। ব্ল্যাক কালারের অনেকে জামা নিতে চায়, শুধু ব্ল্যাক কালারেরও পেয়ে যাবে। আবার কারোর অরেঞ্জ যদি শুধু জামা লাগে তাও হয়ে যাবে। যেমন জামা প্যান্টের ওইদিকে সেট দেখালাম, এদিকে সেটের দেখিয়েছি, এদিকে প্লেন জামাও অনেকে চায়, কালার আলাদা প্যান্টের নিয়ে নেয়, সেরকম টাইপের পেয়ে যাবে। এই টাইপের কুর্তা পেয়ে যাবে তোমরা মহাকাল প্রিন্টের। এর আগে একখানা মহাকালের শার্ট দেখালাম, এই প্রিন্টটার মধ্যে শার্টও পাবে আর হচ্ছে কুর্তাও পেয়ে যাবে, দুরকমই পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখো এর মধ্যেও কত কালার কুর্তার ওপরে, প্রচুর ভ্যারাইটি আছে বন্ধুরা। তোমরা তাড়াতাড়ি চটপট ফোন করো, ফোন করে আর স্ক্রিনশট মেরে রাখো তোমাদের পছন্দসই মাল, ঠিক আছে। দেখো প্যান্টের অনেকে ওই কালো জামার সাথে, যে প্লেন এক কালার জামার সাথে এরকম এক কালার প্যান্টও করতে চায় এগুলো, তাই জন্য এসব সব বান্ডিল বান্ডিল দেখো ফুল স্টক আছে মাল। যে অল্প মাল নিয়ে তোমাদেরকে ভিডিও করে দেখাবো যে মাল দিতে পারবো না ওরকম নয়, কিন্তু তোমরা একটু তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ মাল লিমিটেড স্টক। দেখো এই এক একটা কালেকশন দেখো পুরো বান্ডিল বান্ডিল রাখা আছে, তো এরকম ধরনের অনেক ভ্যারাইটি আছে, কিন্তু লিমিটেড স্টক তোমাদেরকে আগেই বলছি, এরপরে আর তো পাবে না, কারণ দুর্গাপুজোর কালেকশন তারপর আসতে আরম্ভ করবে, তখন তোমরা দুর্গাপুজোর ভিডিও দেখবে। দেখো এটা বোতামালা জামা, এবার যেটা শেষ হয়ে যাবে আর তখন ওটা আনা হবে না। প্রথম দু সপ্তাহ শেষ হয়ে যেতেই আনিয়ে ফেলেছি আবার, যাতে 3 নম্বর সপ্তাহ সব থেকে বেশি ভিড় হয়, রেকর্ড সংখ্যক ভিড় হয়। 3 নম্বর সপ্তাহে সব থেকে বেশি ভিড়ের কারণে এই স্টকটা আবার রিস্টক করলাম। দেখো জামা কুর্তা সবই পেয়ে যাবে তোমরা। দেখো তো বুঝতেই পারছো তোমরা স্টকটা দেখে। এবার তোমাদেরকে দু একটা গামছার কালেকশন দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো এই টাইপের সাদা রঙের গামছা পেয়ে যাবে। সাদা রঙের গামছার কোয়ালিটি তোমাদেরকে কতগুলো দেখাচ্ছি। দেখো এই একটা, এই একটা, দেখো দুটো, এটার মধ্যে বিটটা দেখো আলাদা। আচ্ছা সাদা এই একটা দেখো, এটা একটু, আর দুটোকে একসাথে দেখাই পাশাপাশি, এই দুটোই আলাদা। এইটা দেখো একটু চওড়া বিট আছে, আর এটা একটু মোটা কাপড়টা, আর এটা ফাইন কাপড় আর একটু সরু বিট। দেখো দুটো পাশাপাশি রাখছি, দুটো দেখতে এক, কিন্তু এর মধ্যেও কোয়ালিটি আলাদা, ঠিক আছে। এর মধ্যে এবার একটা দেখালাম, দুটো, তিনটে, চারটে ডিজাইন তোমাদেরকে দেখালাম। আর একটা সাদা দেখো এরকম প্লেনের মধ্যে হয়ে যাবে, এটার কোনো পার্ট নেই, ঠিক আছে। আর আরেকটা সাদা দেখাচ্ছি তোমাদেরকে, দেখো মহাকাল প্রিন্টের মধ্যে, সব মহাকাল আলাদা আলাদা প্রিন্ট করা আছে, মিক্স প্রিন্ট, এগুলো মহাকালের আলাদা আলাদা ওম নমঃ শিবায় মহাকাল লেখা আছে। তারপরেও এই টাইপের মধ্যে যদি তোমরা বলো যে দাদা আমাকে কালারিং গামছা দাও, তো এর মধ্যে লাল, হলুদ, অরেঞ্জ, হ্যাঁ ব্ল্যাক, সব রকম পেয়ে যাবে প্লেন। এবং হচ্ছে এখানে দেখো মিক্স কালারও রয়েছে, প্লেনের মধ্যেও রয়েছে। আর এরকম ধরনের যে মহাকাল যে প্রিন্টটা, একটা খুলে দেখাই তোমাদেরকে, নাহলে বোঝানো যাবে না।
এই টাইপের যদি তোমরা কেউ গামছা নিতে চাও, এর মধ্যে কিন্তু 10টা কালার 10 রকম পেয়ে যাবে, ঠিক আছে? এই টাইপেও অনেকে করে নিচ্ছে সেট। দেখো কত সুন্দর একখানা ভোলে বাবার প্রিন্ট করা। এটা হাফ, মানে খুলিনি পুরোটা, পুরোটা খুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর একখানা পুরো ভোলে বাবার প্রিন্টটা দেখো, এরকম ধরনের প্রিন্ট। এটা পুরোটা তোমাদেরকে খুলে একবার দেখিয়ে দিই। দেখো কতটা বড়। এই হচ্ছে পুরো গামছাটা, সোজা করে দেখাই। এই হচ্ছে পুরো গামছাটার সাইজ, দেখতে পাচ্ছ কত বড়। তো এই টাইপের হচ্ছে তুমি অনেক কালার তোমরা পেয়ে যাবে, লাল, হলুদ, ব্লু, অরেঞ্জ, অনেক রকম কালার। আর প্লেন যদি কেউ চাও, প্লেন এক কালারের এইরকম ধরনের ব্ল্যাক বা রয়্যাল ব্লু, এটা আর খুলে দেখাচ্ছি না, ওই একই সাইজ, ঠিক আছে? এটা প্লেনের মধ্যে। আর পাড়ওয়ালার মধ্যে দেখো, পাড়ের মধ্যে কতগুলো কালার, বাসন্তী কালার আছে, লাল আছে, দেখো লাল কালার একদম পুরো, এটা পুরো বাসন্তী কালার। মোটামুটি তোমরা আসলে ফেরত যাবে না বন্ধুরা। রয়্যাল ব্লু আছে, ব্ল্যাক আছে, দেখো সাদা তো দেখালাম, royal blue, black, orange colour আছে, ঠিক আছে? এরকম অনেক কালার পেয়ে যাবে। এই একটা কালার এখানে দেখো পুরো সেট, এখানে আলাদা, এই ডিজাইনটা আবার আলাদা। আচ্ছা, কালোর মধ্যে আরেকটা তোমাদেরকে দেখাই, খুব সুন্দর গামছাটা। এই একটা চওড়া পার, শাইনিং চকচকে, একদম পুরো অভ্র মতন চকচক করবে। এটা খুব সাউথ স্টাইলের মানে গামছা, এটা এগুলো খুব চলে। তারপর এরকম চুনরি আছে, ব্ল্যাক কালারের একটা তোমাদেরকে মহাকাল প্রিন্টের দেখাই। এই মহাকাল প্রিন্টটাও খুবই চলে, ব্ল্যাকের মধ্যে অনেকে সেট করে যারা। এটার প্লেন এক কালার ব্ল্যাকও পেয়ে যাবে, আর তোমরা এই টাইপেরও পেয়ে যাবে মহাকাল প্রিন্ট করা, ঠিক আছে? আর একটা তোমাদেরকে চুনরি দেখাই, শাইনিং কাপড়ের মধ্যে খুবই চলছে ওটা। দেখো এই টাইপের হচ্ছে চুনরিও চলছে, এটা সিনথেটিক কাপড়ের মধ্যে। আর এরকম গোল্ডেন কালারেরও জরিওয়ালা পেয়ে যাবে, মানে একটা পাড় লাগানো, আর সিলভার কালারেরও পাড়ওয়ালা পেয়ে যাবে। এগুলো বড়, এগুলো মাথায় ফাথায় বাঁধে অনেকে পরেও চলে যায়, তো এই ধরনেরও পেয়ে যাবে। এরও মধ্যে 4-5টা কালার আছে, ঠিক আছে? এখন একটাই দেখিয়ে দিলাম, তোমরা আসো, এরকম টাইপের অনেক মাল পেয়ে যাবে। আর ভিডিওটা না বড় করে এখানেই শেষ করছি। চলো দেখা হবে পরের ভিডিওয়। আর পারলে একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। বন্ধুরা কী করছো, ভিডিওটা ভাইরাল করতে হবে তো। চলো পরের ভিডিও দেখা হবে, ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, নমস্কার।